ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করবেন তাও সঠিক নিয়মে, কেননা প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, আপনি নিয়ম মতো কাজ করবেন প্রত্যেকটা জায়গায় আপনি সাকসেস হবেন। ফেসবুক একটা অ্যালগোরিদম, এই অ্যালগোরিদম প্রতিনিয়ত চেঞ্জ হয়। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপলোড করতে হয়। হয়তো অনেক ভিডিও দেখতে পারেন ইউটিউবে আপনি, কিন্তু আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম হতে যাচ্ছে, কারণ স্বাভাবিকভাবে ভিডিও আপলোড আমরা করব না, আমরা যেভাবে ভাইরাল হতে পারে ভিডিও সেইভাবে ভিডিও আপলোড করব। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে মারাত্মক ভুল যেটা করে আমরা অ্যাপ থেকে ভিডিও আপলোড করি, এটা করা যাবে না। আমরা অ্যাপ থেকে ভিডিও আপলোড করা যাবে না। আমরা যাই অ্যাপে যাই, ভিডিও আপলোডে ক্লিক করে ভিডিও আপলোড করে দিই। প্রথম দিকে যারা ফেসবুকে ভিডিও ছাড়ে তারা কিন্তু এই ভুলটা করে, আর যারা জানে না তারা কিন্তু প্রথমে এই ভুলটা করে। ফেসবুকে এইভাবে যায়, টাইটেল দেয়, একটা ডিসক্রিপশন দেয়, সুন্দর দেখে একটা থাম্বনেল সিলেক্ট করে, বা থাম্বনেল না হলে ডাইরেক্ট যে ভিডিও সেই ভিডিওই মাইরে দেয়। এটা কিন্তু সবচাইতে মারাত্মক লেভেল একটা ভুল। এইভাবে তোমার ভিডিও কখনোই ফেসবুক সাজেস্টে দেবে না, ভাইরাল হবে না। আর অনেক কিন্তু আরও একটা ভুল করে, শুধু ফেসবুকে থেমে না, এখানে কিন্তু তারা বিজনেস মেটা এটা ইনস্টল দেয়, এই অ্যাপটা ইনস্টল দিয়ে এখান থেকে ভিডিও আপলোড করে। অনেকের ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা আজকে সঠিকভাবে ভিডিও আপলোড ভিডিও আপলোড করবো। আমরা ক্রোম ব্রাউজারে যাব, এখানে সার্চ দেবো ক্রিয়েটর স্টুডিও নামে, তারপর যেটা আসবে প্রথমে সেখানে চাপ দিয়ে দেবো বিজনেস ফর মেটা। এরপর চাপ দিয়ে নতুন একটা ট্যাব নেব, ট্যাব নিয়ে আমরা সেই নূতন ট্যাবটা ওপেন করব। এখানে আমরা ভালোভাবে দেখো, যেভাবে দেখাতে ঠিক সেভাবে করবা। আমাদের ফেসবুক আইডিটা লগ ইন করে পেজটা সিলেক্ট করব। এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা ক্রিয়েটার পোস্টের উপর ক্লিক করবো, যেহেতু আমরা ভিডিও আপলোড করব। তারপর অ্যাড ভিডিওর উপর ক্লিক করে উপরে টানা upload video and edit Facebook only এর উপর ক্লিক করব। এরপরে আমরা যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দেব। এইভাবে ইন্টারফেস আসবে। দেখো এরকম ইন্টারফেস কিন্তু আসে না, আগে পরে অনেক ভিডিও দেখতে পারো। এরপর আমরা একটা টাইটেল দেবো, একটা ডিসক্রিপশন সেম দেবো। টাইটেল যা ডিসক্রিপশন সেম দিয়ে আমরা হ্যাশট্যাগ ইউজ করব। আমার এই ভিডিওটা হলো একটা মিনি ব্লগ, আমরা মিনি ব্লগ হিসেবে একটা হ্যাশট্যাগ ইউজ করব। মিনি ব্লগ প্রথমে দেবো, তারপর দেবো ভাইরাল ব্লগ। আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি এই কারণে তোমরা হয়তো বুঝতে পারবা, কারণ এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। অনেকে ফেসবুক আপলোড কীভাবে করে দেখায় না, এটা একটা খুবই ডিপলি একটা জিনিস দেখাচ্ছি। আমি সুন্দরভাবে কিছু ট্যাগ হ্যাশট্যাগ ইউজ করবো, কারণ হ্যাশট্যাগুলো খুবই ইম্পর্টেন্ট প্রথম দিকে। কেননা আমি যখন ভিডিও আপলোড করি প্রথম দিকে হ্যাশট্যাগুলো খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা এখান থেকে ট্যাগ ইউজ করব। ট্যাগগুলো হলো যেগুলো আমার যেহেতু মিনি ব্লগ, মিনি ব্লগ হিসেবে আমি ট্যাগগুলো দিয়ে দেবো যেগুলো দরকার। দিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট দেখো কোনায় দেখো অ্যাজ আ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ল্যাঙ্গুয়েজটা খুব ইম্পর্টেন্ট, কেননা তুমি কোন ভাষায় ভিডিও আপলোড করছো সেটা সঠিক অডিয়েন্সের কাছে অ্যালগোরিদম পৌঁছে দেবে। যে কারণে অ্যাপ এই যে ল্যাঙ্গুয়েজটা খুব সিলেক্ট করা ইম্পর্টেন্ট, এটা কিন্তু ওই অ্যাপে পাবা না। আমার বাংলা ল্যাঙ্গুয়েজ আমি ভিডিও, যেহেতু আমি বাঙালি তাই বাংলা সিলেক্ট করবো। এই কারণে যখন অ্যালগোরিদম বুঝতে পারবে যে এই ভিডিওটা বাংলা সিলেক্ট করা, তখন বাঙালি যা আছে তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেবে। আর মোস্ট ইম্পর্টেন্ট জাদু কিন্তু এখানে এটাই, আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি, আমার বাংলা ল্যাঙ্গুয়েজ যারা ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে যাবে, বিদেশিদের কাছে পৌঁছাবে না যারা আমার ভাষা বোঝে না।
অ্যালগোরিদম বুঝে গেছে। তারপর একটা থাম্বনেল সিলেক্ট করব, সুন্দর দেখে এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করবো, ডান সাইডে ক্লিক করে এখানে থাম্বনেলটা আমি দেখাচ্ছি, যে কোনো একটা থাম্বনেল, আমার মিনি ব্লগের থাম্বনেলটা আমরা ইন্টারেস্ট করে না। তারপর আমি তোমাদের দেখানোর পারপাসে প্রথম থাম্বনেলটা রেখে দিলাম। আমার যদি বানানো কোনো থাম্বনেল থাকে তাহলে আমি এটা কাজ করতে পারি, এই অ্যাড ভিডিওর উপর ক্লিক করতে পারি, অ্যাড ইমেজ সরি অ্যাড ইমেজের উপর ক্লিক করতে পারি। আমার যদি বানানো কোনো থাম্বনেল থাকে আমি ইউজ করতে পারি, কিন্তু বানানো কোনো থাম্বনেল নেই, সেক্ষেত্রে আমি এখানে এখান থেকে দেখা যায় এই, এই, এই ইমেজটা সিলেক্ট করতে পারি, এই যে কাস্টম ইমেজ এটা সিলেক্ট করতে পারি। এটা সিলেক্ট করে এখান থেকে ক্লিক করে এই এখান থেকে দেখো নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এরকম আসবে পাবলিক নাও, তারপরে নিচে আছে নিউজ ফিড, তারপর আছে ডিসপ্লে ওয়াচ। আমার ভিডিওটা কোথায় কোথায় শো করবে দেখাচ্ছে, news feed, display watch, allow ইলব্রেডিং এখানে শো করবে। এবং আমরা এখান থেকে পাবলিক করে দেবো। আমাদের কিন্তু কাজ অলরেডি ক্লিয়ার, অনেক অনেকটা ক্লিয়ার। তো আমরা পাবলিক করে দেবো আমাদের ভিডিও। আশা করি তুমি এমনি অ্যাপে যে ভিডিও আপলোড করতা তার চেয়ে বেশি হলে ভিউ পাবা। দেখো কেন বলছি কি, video is processing will be published it's done posting. এটা একটা তারা ভেরিফাই করবে, করার পর অটোমেটিক আমার ভিডিওটা তারা পাবলিক করে দেবে। আশা করি আমার ভিডিওটা সুন্দরভাবে পাবলিক হয়ে গেছে। এখন যেটা ইম্পর্টেন্ট কথা, ওই যে ভাষা সিলেক্ট জিনিসটা দেখাইলাম, ওটা কিন্তু ওই অ্যাপে পাবা না, ডিরেক্ট যেখানে আপলোড করতাম। এখানে কিন্তু ওর চেয়ে বেশি তুমি সুযোগ সুবিধা পাচ্ছ, কারণ তোমার ভিডিওটা সঠিকভাবে নির্বাচন করছো, সঠিক সঠিক দিছো যেখানে যেটা প্রয়োজন, আর তাই তোমার ভিডিওগুলো সঠিক মানুষদের কাছে পৌঁছাবে। এখন তুমি বাংলা ভিডিও করো, তোমার ভিডিও যদি ইংলিশদের কাছে যায়, মানে বিদেশিদের কাছে, তারা তোমার ভাষা বুঝবে না, ভিডিও সেভ করে চলে যাবে, ভিডিও টেক ডাউন হয়ে যাবে। যখন আমি সঠিক ভাষা দিছি, সঠিক সব কিছু দিছি, আমার ভিডিও ভাইরাল হইতে বাধ্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক দিও, শেয়ার দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।